من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. হায় আল্লাহ তাআলা, আমি সমস্ত গুনাহ হইতে তওবা করিলাম, তওবা করিলাম, তওবা করিলাম। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। ইয়া আল্লাহ, আমি বায়াত হচ্ছি, আমি মুরিদ হইতেছি উপর হাত মোহাম্মদ সাইফুল ইসলাম সিদ্দিকী, যিনি মুস্তাফিজ হচ্ছেন শাহ সুফি পীরে কামেল মুর্শিদ মোকাম্মেল আবু তাহের মোহাম্মদ মতিউল্লাহ সিদ্দিকী আল কুরাইশ ফুরফুরাবি রহমতুল্লাহ আলাইহি হতে বেশ তরিকা চিশতিয়া কাদরিয়া নকশবন্দিয়া আউল মুজাদ্দিদিয়া। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। اللهم صل على سيدنا اللهم آمين। জোরে সোরে বলে আল্লাহুম্মা আমিন। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. اللهم رب ارحمهما كما ربياني صغيرا. রব্বুল আলামিন, কাজী বাড়ি পুরাতন জামে মসজিদের সামনে আল্লাহ তোমার আসরের নামাজের পর থেকে গভীর রাত পর্যন্ত হযরত উলামায়ে কেরাম আলোচনা করেছেন।
আল্লাহ কোরআন হাদিস থেকে আলোচনা করেছেন, কিয়াম মিলাদ পড়া হয়েছে। রব্বুল আলামিন কবর জিয়ারত করেছি, তওবা করলাম, সূরা ফাতিহা শরীফ, ইখলাস শরীফ, দরুদ শরীফ, জিকির আজকার যা করেছি, মেহেরবানি করে দয়া করে আপনি কবুল করে নেন। আল্লাহ কবুল করে নিয়ে যা সওয়াব হয় সোনার মদিনায় সবুজ গম্বুজের নিচে আমার নবী পাক ঘুমায় আছে। লক্ষ লক্ষ মানুষ নবীজির রওজার পাশে দাঁড়ায়া সালাম দেয়। আল্লাহ, আমরা কেউ যেতে পেরেছি, কেউ যেতে পারি নাই। আল্লাহ, তুমি মেহেরবানি করে দয়া করে গভীর রাত্রে দোয়া মোনাজাতটুকু আমার নবীজির রওজা মুবারকে পৌঁছায় দাও। রব্বুল আলামিন আহলে বায়াতদের উপরের হাদিয়াটুকু পৌঁছায় দাও। আল্লাহ, খাস করে তামাম সাহাবে কেরাম, তাবে তাবেইন, খোলাফায়ে রাশিদিন, জান্নাতুল মুআল্লা, জান্নাতুল বাকিতে উহুদের ময়দানে, মক্কা শরীফ, মদিনা শরীফে যারা ঘুমায় আছে, তাদের রূহ মোবারকের হাদিয়াটুকু পৌঁছায় দাও।
আল্লাহ, আল্লাহ।
রব্বুল আলামিন কারবালার জমিনে ওই ফুরাত নদীর কিনারে কিভাবে আমার নবীর বংশধর ধ্বংস হয়ে গেল। কারবালার জমিনে ওই এজিদদের হাতে আমার নবীজির কলিজার টুকরারা শহীদ হয়ে গেল। আল্লাহ, তুমি তাদের রূহ মোবারকের হাদিয়াটুকু পৌঁছায় দাও। আল্লাহ, তামাম মাটির নিচে যত মুমিন মুমিনাত, ইমানদার, মুত্তাকিন, সালেকিন বুজুর্গরা, আল্লাহর ওলিরা, নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম, জিন, ইনসান, হাজি গাজী যারা কবরে শুয়ে আছেন, আল্লাহ, প্রত্যেকের রূহ মোবারকের হাদিয়াটুকু পৌঁছায় দেন।
আল্লাহ, খাস করে দয়া করে চার ইমাম সাহেব হুজুরদের রূহ মোবারকে পৌঁছায় দেন। গাউসুল আজম বড় পীর আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি, খাজা মাইনুদ্দিন চিশতি আজমিরি রহমাতুল্লাহ আলাইহি, খাজা বাহাউদ্দিন নকশবন্দি রহমাতুল্লাহ আলাইহি, মুজাদ্দিদ আলফে সানি রহমাতুল্লাহ আলাইহি সহ সমস্ত হুজুরদের রূহ মোবারকে পৌঁছায় দাও। আল্লাহ, খাস করে দয়া করে ফুরফুরা শরীফের জমিনে মুজাদ্দিদে জামান, পীরে কামেল, মুর্শিদে মুকাম্মেল আলহাজ হযরত মাওলানা আবু বকর সিদ্দিকী আল কুরাইশ ফুরফুরাবি রহমতুল্লাহ আলাইহির রূহ মোবারকে পৌঁছায় দাও। আল্লাহ, ফুরফুরা শরীফের জমিনে বড় হুজুর, মেজো হুজুর, সেজো হুজুর, নও হুজুর, ছোট হুজুর, পীর কেবলার রূহ মোবারকে পৌঁছায় দাও। আল্লাহ, মুজাফতে ফুরফুরা শরীফের জমিনে যত অলিরা, যত বুজুর্গরা ঘুমায় আছেন, তাদের রূহ মোবারকের হাদিয়াটুকু পৌঁছায় দাও। ফুরফুরা শরীফের জমিনে আশিকে রাসূল, পীরে কামেল, মুর্শিদে মুকাম্মেল আবু ইব্রাহিম মোহাম্মদ ওবায়দুল্লাহ সিদ্দিকী আল কুরাইশ ফুরফুরাবি রহমাতুল্লাহ আলাইহির রূহ মোবারকে পৌঁছায় দাও। আল্লাহ, আমার পীর মুর্শিদ দারুস সালামের জমিনে মসজিদের দক্ষিণ পাশে আল্লাহর কুতুব ঘুমায় আছে। আল্লাহ, একবার না, দুইবার না, কতবার মক্কা মদিনা জিয়ারত করেছে। জিজ্ঞাসা করতাম, হুজুর, এত ঘন ঘন মক্কা মদিনায় যান কেন? ডাক দিয়ে বলতো, সাইফুল রে, জানো না, কাবার মালিক মদিনার রসুল আমাকে ডাকে। আল্লাহ, আমার পীর মুর্শিদের রূহ মোবারকের হাদিয়াটুকু পৌঁছায় দাও। বাংলার জমিনে, সারসিনার জমিনে, চরমোনাইর জমিনে, জমিনে, ধামতির জমিনে, সোনাকান্দার জমিনে, চিটাগাংয়ের জমিনে, সিলেটের জমিনে, হাইকোর্টের জমিনে, গোলাপ শাহর মাজারে, মিরপুর মাজার শরীফে, দারিয়াপুরের জমিনে, মাগুরার জমিনে, ডোবরার জমিনে, আটরশির জমিনে, মানিকগঞ্জের জমিনে, আল্লাহ এইভাবে যত আল্লাহর ওলিদের মাজার কবর আছে, প্রত্যেকের রূহ মুবারকের হাদিয়াটুকু পৌঁছায় দাও। রব্বুল আলামিন, খাস করে দয়া করে আল্লাহ, এই গ্রাম, এই গ্রামের আশেপাশে মাইকের আওয়াজ যত দূর যাচ্ছে, আল্লাহ পাক, আল্লাহ প্রত্যেক কবরবাসীদের কবরের আযাবগুলো মাফ করে দিও। আল্লাহ, আমরা যারা এখানে জান্নাতের বাগানে বসে আছি, আল্লাহ, কার মা অন্ধকার কবরে ঘুমায় আছে জানি না, কার আব্বা অন্ধকার কবরে ঘুমায় আছে জানি না। আল্লাহ, ওই 3 ফুট মাটির নিচে আব্বা মা ঘুমায় আছে, বুকের উপরে মন কেমন মাটি চাপা পড়ে গেছে। ডাক দিয়ে বলতেছে, বাবারে, বাগিয়ার হুজুর আসছে, একটু দোয়া করো, কবরে তো বড় কষ্ট আছি। আল্লাহ, তুমি দোয়া করছো, আল্লাহ, তুমি বলছো, বান্দা যখন মা আব্বার জন্য দোয়া করে, মনটা নরম করে, মনটা নরম করে দু ফোঁটা চোখের পানি ফালায়। আল্লাহ, তুমি বলছো, তখন তোমার কুদরতে আরশে জোশ লেগে যায়। আল্লাহ, যাদের মা আব্বা অন্ধকার কবরে ঘুমায় আছে রে বাজান, আম বাগানে, কাঁঠাল বাগানে, বাঁশ বাগানে, শোন খোলায়, গোরস্থানে, ঘরের আশেপাশে, আঙ্গিনায় কবর দিয়ে রাখছো, একবার কি মার কবরের পাশে দাঁড়াও।
এই মা ছোটবেলা কত কষ্ট করছে, ডাইনে শুয়াইছে, শীতের দিন প্রসাব করে দিয়েছেন, বামে শুয়াইছে, প্রসাব করে দিয়েছে। মা বুকের উপরে রাইখে ঘুমাইছে, বুকের উপরে প্রসাব করে দিয়ে মার ব্লাউজ ভিজাই দিচ্ছে। ওই মা তো রাগ করে তোমার জমিনে ফালাই দেয় নাই। 5 বছর মার সাথে রাগ করে কথা বলেন নাই। মা দরজা খুলে আপনার দিকে তাকায় থাকে। আমার আব্দুর রহমান যেন কখন আমার মা বলে ডাক দিবে। 5 বছর পরে যা গভীর রাত্রে ডাক দিছেন, মা। আব্বা ঘরের ভিতরে থেকে বলো, ওঠো, তোমার আব্দুর রহমান তোমার ডাক দিছে। মা দরজা খুলে যখন দাঁড়ায়া ধরছে, সন্তানও কান্দে, মাও কান্দে আর বলে, বাবারে, 5টা বছর আমার সাথে কথা বলো নাই, আমার বুক তো ঝাড় হয়ে গেছে। ওই মা যাদের কবরে ঘুমায় আছে, একটু মনটা নরম করেন, একটু দিলটা নরম করেন, চোখের ভিতরে একটু পানি আনেন, আর আল্লাহকে বলেন, আল্লাহ, আমাদের মা আব্বার গুনাহ মাফ করে দাও। মার জন্য যার চোখে পানি আসে না, তার মতন পুরা কপাল আর দুনিয়ায় নাই। আল্লাহ, তোমার বান্দারা মা আব্বার জন্য কান্দে, একটু কুদরতি নজর দিয়ে তাকায় দেখো, তোমার বান্দা বান্দিদের চোখের পানির উসিলায় মা আব্বার মাফ করে দাও। আল্লাহ, জান্নাতুল ফেরদাউস নসিব করে দিও।
আল্লাহ, যারা এই ইসালে সওয়াবের মাহফিলে টাকা দিয়েছেন, পয়সা দিয়েছেন, চাউল ডাউল দিয়েছেন, সার্বিক সহযোগিতা করেছেন, আল্লাহ তুমি খাস করে সবারই দানকে কবুল ও মঞ্জুর করে নেন। আল্লাহ, যারা ওয়াদা দিয়েছে আপনি তো দেখছেন আল্লাহ, আপনার দরবারে যারা ওয়াদা দিয়েছে তাদের কামাই রুজিতে বরকত দান করেন। আল্লাহ, বেশি বেশি করে সবারই দান সদকা করার তৌফিক দান করে দেন। আল্লাহ, আমার বাবাজি আমাদের দরবারের জন্য কত মহাব্বত করে, আল্লাহ, আমার মাটা কত দরবারের জন্য মহব্বত করে। আল্লাহ, ওনার মা আব্বা শ্বশুর শাশুড়ি যারা কবরে শুয়ে আছে, আল্লাহ, কাজী ফ্যামিলির মুরব্বীদের কবরের আযাবগুলো তুমি মাফ করে দাও। আল্লাহ, আমার পর্দার আড়ালের মা বোনেদের কবুল করো। আমার মা বোনেদের মা আব্বারে মাফ করে দাও। আল্লাহ, আমার মা বোনদের মা বোনদের মা আব্বার জান্নাতুল ফেরদৌস নসিব করে দিও। আল্লাহ, খাস করে কাজী বাড়ির মুরব্বীদেরকে নিয়ে, দাড়ি পাকা বাবাজিদেরকে নিয়ে, আলেম ওলামাদেরকে নিয়ে, তরুণ যুবকদেরকে নিয়ে, মা বোনেদেরকে নিয়ে হাত তুলছি। যে হাতটা তোমার দরবারে পছন্দ হয়, ওই হাতটার ওসিলায় আজকের দোয়া মোনাজাত কবুল করে নাও। যার যার কথা আল্লাহর কাছে বলে। কেমনে থাকবো অন্ধকার কবরে? তিন টুকরা কাপড় পেঁচায় কবরে নামাই দিবে রে আল্লাহ। ওই দিন তুমি বান্দা বান্দিরে ভুলে যাইও না। মায়ের পেটে ভুলো নাই, অন্ধকার কবরে মৌলা ভুলে যাইও না, তাহলে তো আর কোনো উপায় থাকবে না। একটু জবান খুলে বলি, সকলেরই দরজা হইতে ফিরিয়া তোমার দরজায় রহিলাম মাওলা বসিয়া। যত গুনাহ করছি মাওলা জীবনে, মাফ করে দাও মাবুদ মাওলা নিজ গুণে। নিজ হাতে বানাইছো তোমার বান্দারে, কেমনে দিবা যাহার নামে ফেলিয়ে, কেমনে দিবা বান্দির ফেলে দিবা। আল্লাহ, তোমার বান্দা বান্দিদের কবুল করে নাও। আল্লাহ, তোমার বান্দা বান্দিদের ওলি বানায় দাও। আল্লাহ, তোমার বান্দা বান্দিদের মুমিন বান্দা বানায় দাও। যার যার মনের কথা আল্লাহর কাছে বলেন, বলেন না আল্লাহর কাছে। আল্লাহ, মুরব্বীরা হাত তুলছে। আল্লাহ, দেখা হলো আর তো নাও দেখা হতে পারে। আল্লাহ, দুনিয়ায় না দেখা হলে কাল কিয়ামতের ময়দানে আরশের নিচে তোমার কুদরতি পায়ের পাশে একটু ব্যবস্থা করে দিও। আল্লাহ, তোমার নবীজির কদমের পায়ের পাশে একটু ব্যবস্থা করে দিও। আল্লাহ, এলাকার উপরে তোমার রহমত নাজিল করে দাও। সমস্ত ব্যবসা বাণিজ্য কৃষি কাজের ভিতরে বরকত দান করে দাও। আল্লাহ, আমার দাদা ভাইদের এই মাহফিলের ওসিলায় কবুল করে নাও। যার যার মনের কথা একটু আল্লাহর কাছে বলে। আল্লাহ, তোমার বান্দাদের মনের মোনাজাত কবুল করো। একটু জবান ছেড়ে দিয়ে মহাব্বতে গভীর রাত্রে আল্লাহরে ডাক দেই, ইয়া আল্লাহ। জোরে বলি, ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ।
আল্লাহ, আল্লাহ।
ওই জাহান্নামের আগুন তো সহ্য করতে পারবো না, ওই জাহান্নামের আগুন তো আল্লাহ সহ্য করতে পারবো না। কেমনে থাকবো অন্ধকার কবরে, কেমনে থাকবো সাপ বিচ্ছুর গর্তে। একটু মনটা নরম করে চোখের পানি ফালাইয়া আপনার জাতি আল্লাহ বলে ডাক দেন, ইয়া আল্লাহ, জোরে সোরে বলি, ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ। আপনার হাবিব পাকের ওসিলায়, নবী পাকের ওসিলায়, রাসূল পাকের ওসিলায় আল্লাহ আজকের দোয়া মোনাজাত কবুল করে নাও। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। মউতের কালে মোদের জবানে জারি করে দাও এই কলেমা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, মুহাম্মাদ রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, মুহাম্মাদ রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, মুহাম্মাদুর।